আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের স্বপ্নের আরআরটি সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড 2 এর সার্কুলারটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ট্রেড 2 এ আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন যে সার্কুলারটি মূলত কবে প্রকাশিত হবে। অবশেষে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। এখানে আপনারা আবেদন করতে পারবেন 28 ফেব্রুয়ারি 2025 থেকে 30 মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখন আমরা অন্য তথ্যগুলি একটু দেখে নেব। তো প্রথমে যে কথাটা বলে রাখি, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো কী কী পদে মূলত আপনারা আবেদন করতে পারবেন, যেমন cook mess, cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ, এই পদগুলোতে মূলত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু বয়সের বিষয়টা দেখে নেব। প্রার্থীর বয়স থাকতে হবে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছরের মধ্যে। তো বয়সের বিষয়টা আমি আপনাদেরকে একটু বলি, হিসাব করে মিলিয়ে নেবেন। আপনাদের যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2006 সালের পরে এবং 1 ফেব্রুয়ারি 2009 সালের মধ্যে আছে, শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে কুক পেশার ক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন, শুধুমাত্র কুকের ক্ষেত্রে বয়স 17 থেকে 21 বছর পর্যন্ত, সেক্ষেত্রে আপনাদের যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2005 থেকে 1 ফেব্রুয়ারি 2009 সালের মধ্যে আছে, তারা কিন্তু কুক পেশায় আবেদন করতে পারবেন। বাকি যে পদগুলো আছে এগুলো আবেদন করার জন্য আপনাদের বয়স থাকতে হবে 17 থেকে 20 বছরের মধ্যে এবং আপনাদের জিপিএ থাকতে হবে 2.50, কারণ গত সার্কুলারে আপনারা অনেকে আবেদন করতে পারেননি, আপনাদের জিপিএ কম ছিল। তো এই সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কারণ এখানে জিপিএ কম থাকলে কিন্তু আবেদন করা যাবে। এবং এখানে কিন্তু স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল, উন্মুক্ত যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের জন্য বিশেষ একটা সুবিধা আছে, সেটা হলো আপনাদের যাদের জিপিএ 3 পয়েন্টের উপরে আছে তারা চাইলে পরবর্তী ট্রেড অনে স্থানান্তর হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ এখন আপনি চাইলে কুক বা অন্যান্য পদে ভর্তি হতে পারবেন। পরবর্তীতে যদি আপনার জিপিএ ভালো থাকে, অর্থাৎ জিপিএ 3 পয়েন্টের উপরে থাকে, সেক্ষেত্রে আপনি ট্রেড ওয়ানের জিডিতে অর্থাৎ সাধারণ শ্রেণীতে কিন্তু যোগদান করতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা। এবং পেশা সংক্রান্ত কিছু যোগ্যতার বিষয় কিন্তু এখানে বলেছে, যেমন কুক পেশার ক্ষেত্রে অবশ্যই আপনাকে রান্নায় পারদর্শী হতে হবে। যেহেতু আপনার কাজ হলো কুক পেশায় রান্না করা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়ে পারদর্শী হতে হবে। এবং ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে বাদ্যযন্ত্রে যারা পারদর্শী তাদের অগ্রাধিকার দেবে, তবে যারা পারদর্শী নয় তারাও কিন্তু আবেদন করতে পারবেন। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশায় আগ্রহী প্রার্থীদের অবশ্যই পেইন্টিংয়ের কাজও পারদর্শী হতে হবে। এরপরে আছে কার্পেন্টার পেশার ক্ষেত্রে অবশ্যই কাঠমিস্ত্রির কাজে পারদর্শী হতে হবে এবং টিন স্মিথ পেশায় আপনাদের অবশ্যই ঝালাই কাজে পারদর্শী হতে হবে। তো যারা মূলত এই কাজে পারদর্শী তারা আবেদন করতে পারবেন। তবে এটার ক্ষেত্রে আপনাদের কিন্তু আলাদা কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। যেমন কুকের ক্ষেত্রে আপনার আলাদা সার্টিফিকেটের প্রয়োজন হবে না, আপনি যদি রান্না মোটামুটি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হলো প্রার্থীর শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 4, ক্ষুদ্র নৃগোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট ওজন থাকতে হবে 49 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 30 বাই 32, মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30 থাকতে হবে। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে এবং মাঠে কী কী কাগজপত্র নিতে হবে এই বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, পাশাপাশি এখানেও দেওয়া আছে কী কী প্রয়োজন হবে। এবং অবশ্যই আপনাদের সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এরপরে হলো গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কোন জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। যেমন কুক ইউনিটের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কুক মেসের ক্ষেত্রে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, ভোলা এবং চট্টগ্রাম জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কুক হাসপাতালের ক্ষেত্রে কিশোরগঞ্জ, নীলফামারী। মেন্সম্যানের ক্ষেত্রে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পদের ক্ষেত্রে ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পিরোজপুর, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পেইন্টার পদের ক্ষেত্রে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, পাবনা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বরিশাল এবং পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে কার্পেন্টার পদের ক্ষেত্রে ময়মনসিংহ, বরিশাল এবং কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। টিন স্মিথের ক্ষেত্রে যশোর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং এখানে একটা বিষয়, সেটা হলো আপনারা কিছু জেলার পাশে রেজিস্টার দেখতেছেন, অর্থাৎ লাল তারকা। তো এই রেজিস্টার দেওয়ার কারণ হলো বেঞ্চম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার এই স্টার চিহ্নিত জেলার মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়া যে জেলাগুলোর সামনে স্টার চিহ্নিত না, সে সকল জেলার মহিলা প্রার্থীরা কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন না। তো আপনাদের আবেদন করার জন্য কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। মূলত আপনাদের প্রথমে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে, পরবর্তীতে আপনাদের অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো sainik.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।